আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে এসেছি আজকে আপনাদের জন্য শেয়ার করতে একটি নতুন ভিডিও ইস্টার্ন মল্লিকার চারতলায় আমাদের সব গার্লস ফ্যাশন থেকে। আমাদের দোকানের ঠিকানা ইস্টার্ন মল্লিকার চারতলায়। এই যে মোবাইল নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল। বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে পেয়ে যাবেন। খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো, যেমন আজকের এই ড্রেসটা, এটা একদম সিভিট কালারের মধ্যে আসবে। দেখেন সুন্দর একটা কালার, এটা কিন্তু ক্যামেরাতে এক্স্যাক্ট কালারটা আসলে বোঝা যাচ্ছে না, কালারটা আরও বেশি সুন্দর, একদম লাইট পিচ কালার বলতে পারেন। সফট জর্জেটের মধ্যে জরি সুতা, রেশমি সুতা, সিকোয়েন্স, টার্সেল অল ওভার ড্রেসটাতে করা আছে। ড্রেসটা দেখতে অনেক বেশি গর্জিয়াস। ওকে, এই হচ্ছে ড্রেসের ফুল বডির কাজ, হাতাটা সফট জর্জেটের মধ্যে কাজ করা। ওকে, ড্রেসের ইনার এবং সালোয়ার আসবে কিন্তু সাথেই ম্যাচিং কালারের, আর দোপাট্টাও কাজ করা। আপুরা জর্জেটের একটা বিশাল বড় দোপাট্টা, আপনারা দেখেন এত সুন্দর ওড়না, একদম কাটওয়ার্ক করে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা। এখন আমি
চমৎকার সুন্দর ড্রেসটার আরেকটা কালার আসবে এবং দাম আসবে খুবই রিজনেবল, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরও একটা কালার আছে, আমি যে ফোন নাম্বারটা বোর্ডে দেখাচ্ছি ওই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, একদম বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ড্রেস যেমন দেখাবো সেম হবে, এবং কোনো কারণে আপনারা ড্রেসটা না রিসিভ করতে পারলে, আপনাদের কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্নও করতে পারবেন, কিন্তু সেটা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে। সো এই তো দেখেন আমরা যে ড্রেসগুলো দেখালাম এগুলোর দাম হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এবং আমাদের শপে এসেছে নতুন নতুন কিছু ফ্লোরাল গাউন, যেগুলো দেখতে বেশ সুন্দর। নিতে চাইলে চলে আসুন ইস্টার্ন মল্লিকার গার্লস ফ্যাশনে। Thank you.